পটুয়াখালীর রাঙ্গাবালী উপজেলার চরমন্তাজ ইউনিয়নের আব্দুল ছাত্তার স্কুল অ্যান্ড কলেজের অ্যাডহক কমিটির সভাপতি জসিমউদ্দিনের পদত্যাগের দাবিতে মানববন্ধন করেছে শিক্ষার্থীরা। ক্লাস বর্জন করে এক দফা এক দাবিতে বুধবার সকাল দশটায় ওই শিক্ষা প্রতিষ্ঠানের মাঠে এ কর্মসূচি পালন করা হয়। আগামীকাল বৃহস্পতিবার সকালের মধ্যে শিক্ষার্থীদের দাবি মেনে নেওয়া না হলে অনির্দিষ্টকালের জন্য ক্লাস বর্জনের ঘোষণা দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের দাবি, কাউকে না জানিয়ে গোপনে জসিমউদ্দিনকে অ্যাডহক কমিটির সভাপতি করা হয়েছে। কলেজের গোপন অ্যাডহক কমিটি গঠনের প্রতিবাদ কর্মসূচিতে অংশ নেওয়ার জেরে এগারো জনের বিরুদ্ধে বিতর্কিত ওই সভাপতির করা সাজানো মামলা প্রত্যাহারের দাবিতে একই দিন দুপুরে পৃথক মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে এলাকাবাসী। সেই সঙ্গে এ ঘটনায় জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে, তা না হলে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। Desk report, Payra television.